বিএনপি জাতীয় সংসদ নির্বাচনের জন্য জোরালো প্রস্তুতি নিচ্ছে। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে নির্বাচনের সন্তোষজনক সময় নির্ধারণের পর ভোটের প্রস্তুতি শুরু করেছে বিএনপি। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে, এই লক্ষ্যকে সামনে রেখেই এগোচ্ছে দলটি। প্রার্থী বাছাই দলটির জন্য এখন বড় চ্যালেঞ্জ। প্রার্থী বাছাইয়ের দলটি সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে এবং এর জন্য ইতোমধ্যে একাধিক জরিপ সম্পন্ন করেছে। বিএনপি সূত্রে জানা গেছে, তরুণ প্রার্থীদের অগ্রাধিকার দেয়া হবে, তবে নবীন ও প্রবীণদের সমন্বয়ে একটি চমৎকার প্রার্থী তালিকা চূড়ান্ত করা হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারের একাধিক সদস্যও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। এছাড়াও মিত্র দলগুলোর জন্যও কিছু আসন ছাড় দেওয়ার পরিকল্পনা রয়েছে, বিশেষ করে যারা বিগত পনেরো বছরের শাসনকালে বিএনপির সঙ্গে আন্দোলনে অংশ নিয়েছিল। দলীয় সূত্রে জানা গেছে, প্রার্থীকে মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে তিনটি যোগ্যতাকে অন্যতম মানদণ্ড হিসেবে নির্ধারণ করা হয়েছে। সেগুলো হলো গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে দেশ ও দলের জন্য সবচেয়ে বেশি ত্যাগ স্বীকারী প্রার্থী, সততার পরীক্ষায় উত্তীর্ণ এবং স্থানীয় জনগণের কাছে ভালো মানুষ হিসেবে পরিচিত ব্যক্তি, নির্বাচনী এলাকায় ভোটের রাজনীতিতে জনপ্রিয় প্রার্থী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ এটি নিশ্চিত করেছেন এবং জোর দিয়েই বলেছেন যে ত্যাগী, সৎ এবং জনগণের কাছে গ্রহণযোগ্য প্রার্থীকেই অগ্রাধিকার দেয়া হবে। অপকর্মে জড়িত বা জনপ্রিয়তাহীন ব্যক্তিরা মনোনয়ন পাবেন না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, দলের সিদ্ধান্ত হলো একক প্রার্থী নির্ধারণ করা। দুই হাজার আঠারো সালের মতো একাধিক প্রার্থী হবে না। মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন বলেন, তারেক রহমান কিছু জরিপ করেছেন, তারাও করবেন। নিশ্চয়ই যোগ্য ব্যক্তি উঠে আসবে এবং তাকেই মনোনয়ন দেওয়া হবে। বিএনপির স্থায়ী কমিটির একাধিক নেতা বলেন, এবার প্রার্থী মনোনয়নে অনেক চমক থাকতে পারে। কিছু আসনে এমন কিছু ব্যক্তিদের প্রার্থী দেওয়া হবে যার কথা অনেকের চিন্তার মধ্যেও থাকবে না। আবার অনেক সিনিয়র ও প্রভাবশালী নেতাও শেষ পর্যন্ত মনোনয়নে টিকতে পারবেন না।